হ্যালো এভরিওয়ান, আমি নাজনীন Singapore থেকে পনেরো মিনিট বাংলা শেখার আসরে সকল শিক্ষার্থীকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। তোমরা কেমন আছো? আজকে আমাদের পার্ট একশো সাতাশ। আজকে আমরা জানবো বাগ্ধারা সম্পর্কে বিস্তারিত। বাগ্ধারা শব্দের অর্থ কথা বলার বিশেষ ঢং বা রীতি। এটা এক ধরনের গভীর ভাব ও বিশেষ অর্থবোধক শব্দ বা শব্দগুচ্ছ। আক্ষরিক অর্থ ছাপিয়ে যখন কোনো শব্দ বা শব্দগুচ্ছ বিশেষ অর্থ প্রকাশ করে তখন তাকে আমরা বলি বাগ্ধারা। হুম বাগ্ধারা প্রয়োগের জন্য মৌলিক জ্ঞান, তথ্য ও অভিজ্ঞতার প্রয়োজন। এটি কেবলমাত্র নিজেদের সংস্কৃতি ও লোকসমাজের মধ্যেই প্রচলিত। সেই জন্য বাগ্ধারাকে সংস্কৃতি বা জীবনধারার অংশ হিসাবে গণ্য করা হয়। আজকে আমরা পাঁচটি বাগ্ধারা সম্পর্কে জানব অর্থসহ। ওকে, প্রথমে আমরা জানব কি অহিনকুল সম্পর্ক। অহিনকুল সম্পর্ক এই বাগধারাটির অর্থ কি? চিরশত্রুর সম্পর্ক, তাই না? এক নম্বর, অহিনকুল সম্পর্ক, এই বাগধারাটির অর্থ হচ্ছে চিরশত্রুর সম্পর্ক। এখন এই বাগধারাটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে বাবার মৃত্যুর পর সম্পত্তি নিয়ে ভাইয়ে ভাইয়ে এখন অহিনকুল সম্পর্ক। এটা একটি বাক্য, তাই না? দুই নম্বরে আমরা কি জানব? হাতের লক্ষ্মী পায়ে ঠেলা। হাতের লক্ষ্মী পায়ে ঠেলা।
হাতের লক্ষ্মী পায়ে ঠেলা, এই বাগধারাটির অর্থ হচ্ছে উপস্থিত সৌভাগ্যকে অবহেলা করা। এখন এই বাগধারাটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে অভিনয়ে নামবার সুযোগ পেয়েও তখন যায়নি, হাতের লক্ষ্মী পায়ে ঠেলে কি ভুলই না করেছি। এটা একটি বাক্য, তাই না? তিন নম্বরে আমরা কি জানব? উড়নচণ্ডী। উড়নচণ্ডী, উড়নচণ্ডী বা উড়নচণ্ডে। উড়নচণ্ডে এটার অর্থ অপব্যয়ী। অপব্যয়ী, উড়নচণ্ডী বা উড়নচণ্ডে এই বাগধারাটির অর্থ হচ্ছে অপব্যয়ী। এখন এই বাগধারাটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে উড়নচণ্ডীর মতো অযথা জমানো টাকা খরচ করলে শেষে যে না খেয়ে মরতে হবে। এটা একটি বাক্য, তাই না? গোয়ার গোবিন্দ। গোয়ার গোবিন্দ এই বাগধারাটির অর্থ হচ্ছে একগুঁয়ে। এখন এই বাগধারাটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে লোকটি এত গোয়ার গোবিন্দ যে কোনো কথাতেই কর্ণপাত করে না। এটা একটি বাক্য, তাই না? তো আজকে আমরা পাঁচটি বাগধারা সম্পর্কে জেনেছি এবং প্রতিটি বাগধারার অর্থ জেনেছি এবং বাক্য তৈরি করেছি, তাই না?
আজকে আমরা নতুন বাড়ি তৈরি করার সময় যে বিষয়গুলির প্রতি নজর রাখা উচিত সে সম্পর্কে আলোচনা করব। ওকে, একটি নতুন বাড়ি কেনার পরের পদক্ষেপ হলো বাড়িটির প্রয়োজন অনুসারে গৃহ সংস্কার করা। প্রথমে নিজের ও পরিবারের সকলের আবশ্যকতা অনুযায়ী একটি পরিকল্পনা করতে হবে। পরিকল্পনা করবার সময় নিজের আর্থিক ক্ষমতা, স্থানটির উপযোগিতা এবং নিজের পছন্দ অপছন্দের দিকে অবশ্যই নজর রাখা উচিত। আমরা যদি এই কাজ নিজেরা করতে চাই তাহলে এর পরিণামের জন্যও আমাদের প্রস্তুত থাকতে হবে। যদি আমরা কোনো ডিজাইনারকে দিয়ে আমাদের স্বপ্নের ঘর সাজাতে চাই তাহলে কিছু কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার আমাদের জেনে রাখতে হবে ও সেই ব্যাপারগুলির দিকে খেয়াল রাখতে হবে। প্রথমত, অধিকাংশ ডিজাইনারই বিশেষত ঘরের ভেতরকার সাজসজ্জা নিয়ে যারা কাজ করেন তারা একটু ভাবুক প্রকৃতির হয়। প্রকৃতপক্ষে ডিজাইনার যতটাই ভাবুক হন তার কাজ ঠিক ততটাই ভালো হয়। সংক্ষেপে বলতে গেলে তাকে কল্পনা করতে হয় যে তিনি ওই বাড়িটির মালিক। তাকে এমন কিছু করতে হবে যাতে বাড়ির আসল মালিক তার কাজে খুশি হন। অতএব গ্রাহকের পছন্দের সঙ্গে সঙ্গে ডিজাইনারকেও নিজের পছন্দের ব্যাপারেও খেয়াল রাখতে হবে। কোনো বিশেষ কিছু করতে গেলে ডিজাইনার ও গ্রাহকের মধ্যে সম্পর্কটা ভালো হওয়া প্রয়োজন। একইভাবে গ্রাহকের ডিজাইনারের ওপরও সম্পূর্ণ আস্থা থাকা দরকার যে তিনি যে কাজ করবেন তাতে তার যোগ্যতার সমুচিত প্রয়োগ করবেন। আমরা নিজের স্বপ্নের ঘর সাজাবার দায়িত্ব দেবার জন্য কিভাবে ডিজাইনার নির্বাচন করতে পারি, এর সবচেয়ে ভালো উপায় হলো অন্যদের অভিজ্ঞতার সাহায্য নেওয়া। এমন কোনো ডিজাইনার যদি থাকেন যিনি ঘর বাড়ি সাজানো জিনিস এবং আসবাবপত্র যারা বিক্রি করেন তাদের সঙ্গে পরিচিত, তাহলে তারা আমাদের ভালো দামে জিনিসপত্র কিনে দিতে পারেন। এতে আমাদের অনেক সাশ্রয় হতে পারে। গৃহ গৃহ সংস্কার করার সময় আমরা যদি কয়েকটা ব্যাপারে খেয়াল রাখি তাহলে পরিবেশ ও প্রকৃতির ভাণ্ডারকে অপব্যয়ের হাত থেকে রক্ষা করতে পারি।
ঘর ঠান্ডা রাখার জন্য ও ঘরে আলো বাতাসের প্রাচুর্য বজায় রাখার জন্য আমরা প্রাকৃতিক উৎসগুলির সাহায্য নিতে পারি। এমন ঘর বাড়িতে বড় বড় জানলা থাকলে ঘরে ভালো মতো আলো বাতাস প্রবেশ করে এবং ঘরও ঠান্ডা থাকে। টবের মধ্যে লাগানো গাছপালায় ঘরের সৌন্দর্য যেমন বৃদ্ধি পায়, তেমনি ঘর বাড়ি ঠান্ডা রাখতেও যথেষ্ট সাহায্য করে। তো আজকে আমরা এই নতুন বাড়ি তৈরি করার সম্পর্কে বিস্তারিত জেনে যতগুলি নতুন শব্দ শিখেছি এখন একে একে এখানে লিখব। ওকে, এক নম্বরে আমরা কি জেনেছি? গৃহ সংস্কার। গৃহ সংস্কার, ওকে, গৃহ সংস্কার এই শব্দটির ইংলিশ হচ্ছে হোম রেনোভেশন, আর এটার বাংলা অর্থ হচ্ছে বাড়ির উন্নতি সাধন করা বা বাড়ি মেরামত করা। এখন এই গৃহ সংস্কার শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে একটি নতুন বাড়ি কেনার পরের পদক্ষেপ হলো বাড়িটির প্রয়োজন অনুসারে গৃহ সংস্কার করা। ওকে, দুই নম্বরে আমরা কি জেনেছি? কল্পনা। কল্পনা শব্দের অর্থ হচ্ছে ধারণা বা চিন্তা বা ভাবনা, আর এটার ইংলিশ হচ্ছে ইমাজিনেশন। এখন এই কল্পনা শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে একজন ডিজাইনার যখন একটি বাড়ির প্ল্যান করেন বা বাড়ি তৈরির নকশা করেন তখন তাকে অনেক কিছু কল্পনা করতে হয়। এটা একটি বাক্য, তাই না?
তিন নম্বরে আমরা কি জেনেছি? সমুচিত। সমুচিত সমুচিত এটার অর্থ হচ্ছে সঠিক বা উপযুক্ত বা যথাযথ, আর এটার ইংলিশ হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট। এখন এই সমুচিত শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি, তো এভাবে বলা যায় যে একজন একজন ডিজাইনার বাড়ির নকশা তৈরি করার সময় তার যোগ্যতার সমুচিত প্রয়োগ করেন। এটা একটি বাক্য, তাই না? চার নম্বরে আমরা কি শিখেছি? ভান্ডার। ভান্ডার শব্দের অর্থ হচ্ছে গুদাম, এটার ইংলিশ হচ্ছে স্টোর। এখন এই ভান্ডার শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি, তো এভাবে বলা যায় যে গৃহ সংস্কার করার সময় আমরা যদি কয়েকটা ব্যাপারে খেয়াল রাখি তাহলে পরিবেশ ও প্রকৃতির ভান্ডারকে অপব্যয়ের হাত থেকে রক্ষা করতে পারি। এটা একটি বাক্য, তাই না? পাঁচ নম্বরে আমরা কি শিখেছি? সাশ্রয়। সাশ্রয় শব্দের অর্থ হচ্ছে টাকা সেভ করা, টাকা বাঁচানো। হুম, এটার ইংলিশ হচ্ছে সেভিংস। এখন এই সাশ্রয় শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি, তো এভাবে বলা যায় যে বাজার দর যাচাই বাছাই করে পণ্য সামগ্রী কিনলে অনেক টাকা সাশ্রয় করা যেতে পারে। এটা একটি বাক্য, তাই না? ছয় নম্বরে আমরা কি জেনেছি? যথেষ্ট। যথেষ্ট যথেষ্ট শব্দের বাংলা অর্থ হচ্ছে ঢের, পর্যাপ্ত, আর এটার ইংলিশ হচ্ছে ইনাফ। এখন এই যথেষ্ট শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি, তো এভাবে বলা যায় যে টবের মধ্যে লাগানো গাছপালা ঘরের সৌন্দর্য যেমন বৃদ্ধি পায়, তেমনি ঘর বাড়ি ঠান্ডা রাখতেও যথেষ্ট সাহায্য করে। বাক্যটা কি? ঘরে টবের মধ্যে গাছপালা লাগালে ঘরের সৌন্দর্য যেমন বৃদ্ধি পায়, তেমনই ঘরকে ঠান্ডা রাখতেও সাহায্য করে। এটা একটি বাক্য, তাই না? তো আজকে আমরা নতুন বাড়ি তৈরি সম্পর্কে জেনে সর্বমোট ছয়টি নতুন শব্দ জেনেছি এবং প্রতিটি শব্দের অর্থ সহ বাক্য তৈরি করেছি। তো এই ছিল আজকের আমাদের শিক্ষণীয় বিষয়। আমন্ত্রণ রইল আমাদের পরবর্তী ক্লাসের জন্য। সে পর্যন্ত সকলেই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর পরবর্তী ক্লাসের জন্য প্রস্তুতি নিবে। বাই এভরিওয়ান, আল্লাহ হাফেজ।